হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. চিত্রজগতের আমাদের সুপারস্টার শাকিব খান সম্পর্কে যদি বলতে চাই তাহলে অনেক কথাই বলতে হয়। সুপারস্টার শাকিব খান আমাদের বাংলা চলচ্চিত্রকে কোন জায়গায় পৌঁছেছেন আমরা সকলেই জানি। আগামী দুই হাজার ছাব্বিশের রোজার ঈদের জন্য যে সিনেমাটি আসতে যাচ্ছে সেই সিনেমাটি সম্পর্কে আপনাদেরকে এখন কিছুটা ধারণা দিতে চাই। এখানে আমি বলতে পারি আগামী বছর দুই হাজার ছাব্বিশ ঈদ উল ফিতরের সিনেমায় চুক্তিবদ্ধ হলেন মেগাস্টার শাকিব খান। নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমাটি পরিচালনা করবেন আবু হায়াত মাহমুদ, যিনি আড়াই শতাধিক নাটক, একাধিক ওটিটি কন্টেন্ট সহ টিভিসি ডকুমেন্টারি ফিল্ম নির্মাণ করেছেন। বুধবার দুই জুলাই রাতে রাজধানীর একটি ফাইভ স্টার হোটেলে নাম চূড়ান্ত না হওয়া এই সিনেমাটিতে চুক্তিবদ্ধ হয়েছেন শাকিব খান। শাকিব খানের নতুন এই সিনেমাটি ক্রিয়েটিভ ল্যান্ডের ব্যানারে প্রযোজনা করছেন শিরিন সুলতানা। এর মাধ্যমে তিনি প্রথমবারের মতো সিনেমা প্রযোজনায় নাম লেখালেন। জানা যায়, মেজবাউদ্দিন সুমনের গল্পে সিনেমাটির চিত্রনাট্য করেছেন মেজবাউদ্দিন সুমন ও মোহাম্মদ নাজিম উদ্দিন। আসলে আমরা যা কিছুই জানি না কেন এই সিনেমাটি সম্পর্কে তা এই মুহূর্তে আসলে অতটাও বলা যাবে না, কারণ সিনেমার নায়িকা হিসেবে অনেকেই বলছেন এখানে আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস থাকবেন। চূড়ান্ত পর্যায়ে যেহেতু শিরিন শিলা এই যে সিনেমাটি করতে যাচ্ছেন, হয়তো আমরা ঢালিউড কুইন অপু বিশ্বাসকে শাকিব খানের সঙ্গে দেখতে পাবো। বন্ধুরা, আমি এই মুহূর্তে আপনাদেরকে আরেকটা কথা বলতে বলতে চাই, সেটা হচ্ছে দুই হাজার ষোলো সাল থেকে যারা আমার Reporter Kulsum চ্যানেলটিতে রয়েছেন, যেসব ভক্ত দর্শক, তারা ট্রাভেল উইথ মি এই নামে আমার একটা চ্যানেল রয়েছে, যেটি ভ্রমণ বিষয়ক চ্যানেল। আশা করি আপনারা ওই চ্যানেলটিতে যাবেন এবং ওই ভিডিওগুলো দেখে কমেন্ট করবেন আপনাদের কাছে কেমন লাগলো, আর লিখবেন Reporter Kulsum থেকে এসেছি, তাহলেই আমি অনেক বেশি খুশি হব। আর যারা এতটাও লিখতে চান না, তারা শুধু আর লিখলেই আমি বুঝে যাব যে Reporter Kulsum থেকে আপনারা এসেছেন। আপনাদেরকে আমার নতুন চ্যানেলটিতে দেখতে পেলে অনেক বেশি খুশি হব। বন্ধুরা, আমি জানি না যে এই চ্যানেলটি আসলে কতদিন চালাতে পারবো। চ্যানেলটির ভিউ অনেক বেশি কমে গেছে এবং যারা এতদিন ছিলেন তারা হয়তো বা তাদের কাছে হয়তো রিচ কমে যাওয়ার কারণে পৌঁছাচ্ছে না। আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন, তাহলে নিশ্চয়ই চ্যানেলটি আপনাদের সঙ্গেই থাকবে। কারণ যেহেতু নয় বছর ধরে আপনারা এই চ্যানেলটিতে আছেন, আর এই চ্যানেলটিতে শাকিব খান, অপু বিশ্বাস, শাকিবের পরিবার এগুলো নিয়েই সব লেটেস্ট যে গল্পগুলো থাকে সেগুলোই আপনাদের সামনে উপস্থাপন করা হয়। আশা করছি আপনারা আমার সঙ্গে থাকবেন আর আমার চ্যানেলটির সঙ্গে থাকার জন্য লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। ধন্যবাদ আবারও সবাইকে।